মাসিকের শেষ পর্যায়ে এসে কিছু লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে আপনি বুঝতে পারবেন আপনার গর্ভধারণটি হয়েছে। কারণ অনেকেই গর্ভধারণের লক্ষণটি না বুঝে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে থাকেন, যেটি পরবর্তীতে সন্তান প্রতিবন্ধী থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। আজকের এই ভিডিওতে আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেটি আপনি পরবর্তী মাসিকের ডেট যাওয়ার আগেই বুঝতে পারবেন। কিছু লক্ষণের মাধ্যমে, অন্ততপক্ষে দশটি লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি গর্ভবতী হতে চলেছেন। যদি আপনার মাসিক ডেটের অন্ততপক্ষে এক সপ্তাহ পরও টেস্ট করার মাধ্যমেও আপনার রেজাল্টটি না আসে, নেগেটিভ কিংবা পজিটিভ, তাহলে আপনাকে কিছু লক্ষণ অবশ্যই বেছে নিতে হবে। মনে রাখতে হবে, কারো ক্ষেত্রে মাসিকের এক সপ্তাহ পরই রেজাল্ট আসে বা কারো ক্ষেত্রে সেটি পনেরো দিন পর্যন্ত লাগতে পারে। তাই কিছু লক্ষণ যদি আপনি নিজের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন আপনি গর্ভবতী। তার মধ্যে একটি বিশেষ লক্ষণ হচ্ছে ঘুম ভাব। প্রচুর পরিমাণে দিনে এবং রাতে প্রচুর পরিমাণে ঘুমের ভাব, শরীর ক্লান্ততা অনুভব করা, হাত পায়ে চিনচিন ব্যথার মতন ক্লান্ততা অনুভব করা। তার মধ্যে আরও একটি বিশেষ লক্ষণ প্রকাশ পায় খাবারের প্রতি অনীহা। যে খাবারটি মানুষের প্রিয় থাকে, গর্ভধারণ করার পর থেকে সেই খাবারটি যেন অপ্রিয় হয়ে ওঠে। বিভিন্ন ধরনের গন্ধ অনুভব করা, গন্ধের সাথে সাথে খাবারের প্রতি মর্নিং সিকনেস যুক্ত হওয়া, মর্নিং সিকনেস যুক্ত হওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের ক্লান্তিতা অনুভবের সাথে সাথে শরীর হাত পা ঝিনঝিনি, সাদা স্রাব প্রচুর পরিমাণে যাওয়া। পরবর্তী মাসের মাসিক হওয়ার আগে সাদা স্রাব ভাঙে, তবে সেটি মাঝে মাঝে সময়ে হয়ে থাকে। যদি আপনার প্রায় মাসিকের শেষ পর্যায়ে সাদা স্রাব যায়, তলপেটে চিনচিন ব্যথা অনুভূত হয় কিংবা তলপেটে কিছুটা ভারী অনুভূত হয়, তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই গর্ভধারণ হয়েছে। তলপেটে যে কোনো একটি কোণায় যদি আপনার প্রচুর পরিমাণে ব্যথা, হালকা মাসিক ব্যথার মতন নয়, কিছুটা মাসিক ব্যথার মতন হলেও একটা তলপেটের মতো। মাসিক ব্যথা অনেকের কোমরে হয়ে থাকে, কারো ক্ষেত্রে তলপেটের নিচের ভাগ হয়ে থাকে। তবে যদি আপনার গর্ভধারণ হয়ে থাকে তাহলে আপনার পেটের যে কোনো ডান বা বাম কাঁধের একটি কোনায় ব্যথা হয়ে থাকবে, যেটি জরায়ুর একদম শেষ পর্যায়ে। সেই সাথে সাথে সাদা স্রাব যাবে, সাদা স্রাবের পাশাপাশি শরীর ক্লান্ততা অনুভব থেকে শুরু করে খাবারের প্রতি অনীহা, মর্নিং সিকনেস, বমি থেকে শুরু করে এই পর্যায়গুলোর লক্ষণ আপনার যদি প্রকাশ পেয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই আপনার গর্ভধারণ হয়েছে। সেই সাথে সাথে যদি আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ওষুধ খেয়ে থাকেন কিংবা কোনো ধরনের ওষুধ গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু সেটি আপনাকে অবশ্যই বন্ধ করে দিতে হবে, নয়তো পরবর্তীতে সন্তান প্রতিবন্ধী হতে পারে। বিভিন্ন ধরনের সমস্যায় প্রিমেচিওর শিশু থেকে ধরে কম ওজনের শিশু পর্যন্ত জন্মগ্রহণ করতে পারে। তাই অবশ্যই গর্ভবতী মায়েরা সেই বিষয়গুলো খেয়াল রেখে চলতে হবে। আর যদি গর্ভধারণ করতে না চান তাহলে মাসিকের পরপরই আপনাকে নিয়মিত ওষুধ খেয়ে যেতে হবে, নিয়মিত ইমার্জেন্সি পিল বা বিভিন্ন ধরনের গর্ভনিরোধ পিল খেয়ে যেতে হবে। মনে রাখতে হবে, গর্ভধারণ করার পর থেকে যদি আপনি কোনো ধরনের ওষুধ খান তাহলে বাচ্চা প্রতিবন্ধী হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই গর্ভ অবস্থায় কিংবা গর্ভধারণ করার পর থেকে সেই বিষয়গুলো এড়িয়ে চলতে হবে। সিঁড়ি দিয়ে উঠে নামার থেকে শুরু করে ধুলো কোথাও ভ্রমণ অবশ্যই এড়িয়ে চলতে হবে।
গর্ভধারণ হলে আরও একটি বিশেষ লক্ষণ প্রকাশ পায়, শরীরের তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। শরীর অযথাই ঘাম বা কিছুটা ভারী অনুভব হওয়ার সাথে সাথে শরীর ক্লান্ততা, এমনকি প্রচুর পরিমাণে ঘুম আসা। বিছানায় পড়লে ঘুম আসে না, তবে ঘুমের ভাব কিংবা ঘুম অনীহা, চোখ কিছুটা জ্বলার মতো মাথা ব্যথা থেকে শুরু করে। গর্ভধারণ করার পর থেকে বেশিরভাগ নারীরাই মাথা ব্যথায় ভুগে থাকেন, তবে সেটা স্বাভাবিক পর্যায়ে হতে পারে, কারো ক্ষেত্রে দুই মাস বা কারো ক্ষেত্রে সেটি তিন মাস পর্যন্ত স্থায়ী হতে পারে। তার পরবর্তী সময়টি সেটি আবার আপনা আপনি চলে যায়। তাই গর্ভ অবস্থায় যদি আপনার পরবর্তী মাসিকের আগে মাথা ব্যথা থেকে শুরু করে বমি, মর্নিং সিকনেস, কোনো প্রতি গন্ধ অনীহা, খাবারের প্রতি অনীহা কিংবা পানি যে কোনো ধরনের খাবার খেলে মর্নিং সিকনেস কিংবা বমি হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝতে হবে অবশ্যই গর্ভধারণ হয়েছে। আর সেই লক্ষণগুলো প্রকাশ পেলে পরবর্তী মাসিকের অন্ততপক্ষে এক এক সপ্তাহ থেকে পনেরো দিন পর্যন্ত ওয়েট করে বিভিন্ন ধরনের কিট কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করে দেখতে পারেন গর্ভধারণ হয়েছে কিনা। কারো ক্ষেত্রে পরবর্তী মাসিকের ডেটের অন্ততপক্ষে এক সপ্তাহ ওয়েট করতে হয়, কারো ক্ষেত্রে পনেরো দিন ওয়েট করতে হয়। তবে সঠিক রেজাল্টের জন্য অবশ্যই পনেরো দিন ওয়েট করে টেস্ট করে দেখতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের Pregnancy কিট কিনতে পাওয়া যায়, সেগুলো কিট ব্যবহার করে দেখতে পারেন গর্ভধারণটি হয়েছে কিনা সেই বিষয়ে নিশ্চিত হন। এমনকি ডক্টরের সাথে আলট্রাসাউন্ড রিপোর্ট করে দেখুন পরবর্তী সময়ে বাচ্চার হার্টবিট ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। যদি গর্ভধারণ করতে চান, সুস্থ বাচ্চার লক্ষণ হচ্ছে সবচেয়ে বড় কাম্য, সুস্থ মা সুস্থ সন্তান। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম অসংখ্য ভিডিও পেতে অবশ্যই রাধিকা টিপসের সাথেই থাকুন। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।